হোটেল থেকে হাঁটতে হাঁটতে আমি এখন এই হোচিমিন যে যার নামে এই সিটি তার ভাস্কর্যের সামনে চলে আসছি। এটা মেবি ওদের গভর্নমেন্ট বা একটা খুব বিশ্বাস বা একটা ভালো একটা জায়গা, মানে পলিটিক্যাল একটা জোন মেবি। আর এই পাশে প্রচুর পরিমাণে যত শোরুম আছে সব কিছু। এবং সন্ধ্যার পরে দেখলাম যে দিনের বেলা তো টুরিস্ট দেখলাম না, সন্ধ্যার পরে যতগুলো টুরিস্ট দেখছি খুবই সুন্দর, ভালো লাগলো। এবং ভিয়েতনাম কিন্তু আগের মতো নাই, আগে অনেকটা চিপ ছিল, এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, পার্ক হয়ে গেছে ফুলের মতো, অনেক সুন্দর জোস। সবাই এখানে সুন্দর একটা টাইম স্পেন্ড করে, অনেক মানুষই আসছে সন্ধ্যাটা এনজয় করতে। মানে কি যে একটা কুফার সময় নিয়ে আসলাম, এত পরিমাণে বৃষ্টি, একটু পর পরই বৃষ্টি হয়। যাই হোক, আমরা একটা ডিনার করব, একটা বেনতা নাইট স্ট্রিট ফুড মার্কেটের সামনে আসছি। এখানে হচ্ছে ফুড কোর্ট একটা, এখানে আমাদের হোটেল থেকে খুব কাছেই। এখানে অনেকগুলি দোকান আছে, সি ফুড আছে, তারপরে হচ্ছে ওদের ট্রেডিশনাল খাবার আছে, ইন্ডিয়ান ফুড আছে, ম্যাক্সিমাম ওদের ম্যাক্সিমাম ওদের খাবার। এবং এখানে আমি দেখতেছি যে সব খুব unique unique one one item. আচ্ছা, আমি কয়েকটা অলরেডি ঘোরাঘুরি শেষ, কারণ অলরেডি জিজ্ঞাসা করছে, ওরা খুব হেল্পিং মাইন্ডেড এবং ওদের খাবারগুলি আমার কাছে এখন মজা লাগে। ফার্স্টের দিকে একটু আনইজি লাগছিল, বাট এখন সত্যি খুবই মজা লাগে এবং আমি ওর খাবারগুলি খুবই এনজয় করি। এই পাশেও বসার জায়গা আছে, তো ভিডিও লং করবো না। আর এই তো খাওয়া যায়। এখন আমি আমার পার্টনারের কাছে ও যেটা খাইতে চায় আসলে ওইটাই দেখাবো এবং ওইভাবেই করব, তো অন্য কোনো কিছু না, অন্য ভিডিও করে আসলে লাভ নাই, কারণ প্রচুর খাবারের আইটেম, যেগুলো খাবো ওইগুলোর সাথে পরিচয় করে দিব। এই মাছটা নেওয়ার ইচ্ছা আছে আমার লাইফের ফার্স্ট এই আইটেমটা খাওয়া, আমি এটার আগে কখনো খাই নাই। এটা হচ্ছে একটা অন্থন টাইপের রোল, চিংড়ি মাছের ভিতরে চিংড়ি মাছ দেওয়া থাকবে। এই আইটেমটা আমি ইয়া করছি, এটা পেমেন্ট করব। ওকে, আমি ওকে দুইশো টাকা দিছি, ও আমাকে এখন বাকি টাকা রিটার্ন করতেছে। I think খাবারটা খুবই মজা, কারণ ও যারা খাইতেছে ওরা হচ্ছে মুসলিম টাইপের। আর এপাশেও খাবার আছে সি ফুডের, বাট আমি ওই খাবারটা দেখে আমার কাছে খুবই ইউনিক লাগলো, আমি এখন ওইটা খাবো। আচ্ছা, আমি এখন এই সাইডে একটা মাছ অর্ডার দিব। মাছটা দেখি আমার সাথে প্রাইজে মিলে কিনা বা কেমন লাগে আসলে। ওকে ওকে এই মাছটা আমি নিব এখন, এটা আমাকে ওকে ওয়ান ওকে, এই মাছটা আমি নিব। এটার দাম হচ্ছে two three nine. More spicy, okay, more spicy, more spicy and more cook. আমাকে তুমি এটা ভালো করে দিবা। Rice how much?
Uh, fifteen for one.
Okay, one one rice, one rice
For you, two hundred fifty-four.
two hundred fifty four. Okay, ওদের খাবারগুলি যথেষ্ট অনেক মজা। ওকে Okay, welcome.
Okay, thank you.
পাঁচশো টাকা নোট দিছি, বাকি টাকা রিটার্ন করতেছে। খাবারগুলি আশা করি অনেক মজা হবে, ভালো লাগবে। আমারটা খাবার অর্ডার দিয়ে হয়ে গেছে, আমি আসতেছি। এবং এই যে ওদের এটা খুব সুন্দর করে ওরা প্রেজেন্ট করতেছে, ভালো লাগতেছে। ও আসলে ভিয়েতনামি খাবার খুবই মজা। সো টেবিলে নিয়ে যাই এবং খাওয়া শুরু করি। আচ্ছা, খাবার শুরু করি, কেমন দেখা যায়, আশা করি মজা হবে। বিসমিল্লাহ। হুম, চমৎকার। একটু ঝাল নিয়ে নেই। হুম, খুবই মজা। স্টিম করা খাবার খুবই টেস্টি লাগতেছে। আমার এই ফিশটাও হয়ে গেছে। Okay, this table, this table. সুন্দর করে ও অনেক কিছু দিছে। This table, this table, yes. Wow, thank you, welcome. খুবই মজা, এটা এখন খাবো আমি। ওকে, ওদের ওখানে আরেকটা সিস্টেম দেখলাম, ওদের এখানে আরেকটা সিস্টেম দেখলাম যে টিপ বক্স দেওয়া যায়, আবার চামচ আছে, টিস্যু আছে, লবণ আছে, সবকিছু নেওয়া যায়। ওকে, সবকিছু নেওয়া শেষ। আমি এখন আমার টেবিলে যা খাওয়া দাওয়া শুরু করি। এবং ইয়েস, I think খুবই টেস্ট হবে, সাথে নুডলসও দিছে। ওকে, এরকম মাছ যত খাওয়া যায় এটা শরীরের জন্য অনেক উপকার। আমি বিশেষ করে এই মাছগুলো আমি দেখলাম, হ্যাঁ মাছগুলো আমি দেখলাম, এটা খুবই উপকারী একটা মাছ। এবং ওরা যেভাবে পোড়ায়, ঠিক আছে, বাংলাদেশের মতো না, খুবই টান। ও খুবই ভালো লাগতেছে, পারফেক্ট। না এটাই ভিয়েতনামি রাইস। হুম, ওকে, খায়া হোটেলে যা ঘুমায় যাবো। আজকের জন্য বাই।